সারা রাজ্যের সাথে নবদ্বীপেও শুরু হলো 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। এবছর নবদ্বীপে মোট 24টি স্কুলের 2357 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসছেন। এদের মধ্যে 1073 জন ছাত্র এবং 1158 জন ছাত্রী। মোট সাতটি পরীক্ষা গ্রহণ কেন্দ্রে এই পরীক্ষা চলছে। এই পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলি হল আরসিবি সারস্বত মন্দির, নবদ্বীপ জাতীয় বিদ্যালয় ফর গার্লস, নবদ্বীপ জাতীয় বালিকা বিদ্যালয়, নবদ্বীপ বালিকা বিদ্যালয়, নবদ্বীপ তারাসুন্দরী গার্লস হাই স্কুল এবং ভাগীরথী বিদ্যাপীঠ। নবদ্বীপের একমাত্র দৃষ্টিহীনদের বিদ্যালয় নবদ্বীপ APC blind school থেকে এবছর সাতজন দৃষ্টিহীন ছাত্রছাত্রী পরীক্ষায় বসছেন। আসুন শুনে নিই এপিসি ব্লাইন্ড স্কুলের অধ্যক্ষ বাসুদেব চ্যাটার্জি এবং নবদ্বীপ মাধ্যমিক কেন্দ্রের ইনচার্জ জানবাজ শেখ আজকের পরীক্ষা সম্পর্কে কী জানালেন।
পরীক্ষা শুরু হচ্ছে আজ থেকে, কতটা প্রস্তুতি আপনাদের?
আমরা পুরোপুরি একদম প্রস্তুতি একদম চূড়ান্ত পর্যায়ে। আমরা এর আগে বিভিন্ন স্কুল থেকে আমরা মিটিংটা করেছিলাম এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার বিভিন্ন স্কুলের, সেইটা তাদের কাছ থেকে জেনেছিলাম এবং পর্ষদের যে গাইডলাইন সেটাও তাদের জানিয়েছিলাম এবং সেখানে তাদের প্রস্তুতি একদম শেষ পর্যায়ে ছিল। সেই হিসাবে এখন পর্যন্ত যেটা যা সিচুয়েশন, আমরা একদম প্রস্তুতি সব ঠিকঠাকই আছে।
নবদ্বীপে কটা সেন্টারে পরীক্ষা হচ্ছে?
নবদ্বীপে আমাদের সাতটা সেন্টার পরীক্ষা।
পরীক্ষার্থীর সংখ্যা?
2357।
2357।
নতুন কিছু এবারে কি?
না, নতুন
না, নতুন কিছু নেই, তবে সিডাব্লিউএসএন যারা স্টুডেন্ট আছে বা রাইটার নির্যাতন করছে, তাদের স্পেশাল ব্যবস্থা।
45 মিনিট সময় দেওয়া
তো বোধহয় জনা চারেক আছেন রাইটার।
নবদ্বীপে সাতজন আছে।
নবদ্বীপ
সাতজন আছে, চারজন মেল, তিনজন ফিমেল।
স্পেশাল কোনো সুরক্ষা ব্যবস্থা কি নেওয়া
একদম, যা যা আছে অল প্রোটেকশন।
হ্যাঁ।
অল প্রোটেকশন নেওয়া আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আর নবদ্বীপ বরাবরই সব থেকে হাইয়েস্ট ভেন্যু এখানে আছে নবদ্বীপ সেন্টার আন্ডারে, বরাবরই ভালো চলে, এবছর ভালো চলে।
স্যার, আপনার নাম?
আমার নাম জানবাজ শেখ, officer in charge, Nabadwip centre.
নাম?
বিজন কুমার শাহ, সেন্টার সেক্রেটারি, নবদ্বীপ মাধ্যমিক সেন্টার।
আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে আজ এরা মাধ্যমিক পরীক্ষা দিল। এই বছর এপিসি ব্লাইন্ড স্কুলের থেকে কজন মোট পরীক্ষা দিচ্ছে বা নবদ্বীপে?
আমরা 1990 সালে স্কুলটা স্থাপন করার পর 97 সালে সরকারি রেকগনিশন, 2000 সালে স্পন্সরশিপ পায় এবং West Bengal Board of Secondary Affiliation পায় 2008-এ। তার আগে আমাদের ছাত্রছাত্রীদের এখানে রেখে দিতাম, আশেপাশে কোনো স্কুল থেকে পড়া মানে পরীক্ষাটা দিত। 2018 থেকে সম্পূর্ণরূপে এরা এখান থেকে পরীক্ষা দিচ্ছে। এবছর মোট সাতজন পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে তিনজন মেয়ে এবং চারজন ছেলে। যেহেতু কোয়েড স্কুলগুলোতে এবার ভেন্যু নেই, এই কারণে ছেলেদের একটু আলাদা করা হয়েছে, মেয়েদের আলাদা। এবং যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে অত্যন্ত আশীর্বাদ জানাই এই কারণে যে মাধ্যমিকের আগে একটা মাধ্যমিক দিচ্ছে, তাদের যেমন প্রিপারেশন হচ্ছে, পাশাপাশি সম্পূর্ণরূপে একটা দৃষ্টিহীন ছেলেদের জন্য এই বয়সে যে একটা সামাজিক কাজে এরা ব্রতী হয়েছে, তার জন্য নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, পাশাপাশি অভিভাবকদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে চারজন পরীক্ষা দিল, নাম কি এদের?
যারা রাইটারদের?
না, এই পরীক্ষা
মানে পরীক্ষা যারা দিচ্ছে, একটা হচ্ছে উত্তম ওরাও, আজিম মণ্ডল, তুহিন শেখ আর আকাশ খান। আর মেয়েদের মধ্যে পরীক্ষা দিচ্ছে অঞ্জলি সর্দার, লক্ষ্মী মাহাতো, নিহার খাতুন। এই মোট সাতজন।
আপনার নাম?
বাসুদেব চ্যাটার্জি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুল।